তো হ্যালো গাইস, আবার নিয়ে আসলাম একটা তোমাদের জন্য নিউ ব্লগ ভিডিও। তো আজকে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়ি খেতে। তো দেখতেই পাচ্ছ আমরা এইখানে সবাই মিলে যাচ্ছি, আমি আমার কয়েকটা ভাই। তো এখানে আমরা বিয়ে বাড়ির এইখানে পৌঁছে যাই, আর তার মধ্যে আমরা এখানে গিফটস আমি এখানে দিয়ে আসি। তো ক্যামেরাম্যান আমাকে দেখাচ্ছিল। যেহেতু খাওয়ার জায়গাটায় অনেক ভিড় ছিল, তো আমরা একটু ওয়েট করছিলাম। আর ওইখানে কফি দিচ্ছিল, তো কফির একটু মজা নিচ্ছি। তারপর এক ঘন্টা ওয়েট করার পরে আমরা খেতে বসে যাই ফাইনালি। তো সবাই মিলে খেতে বসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারটা ভাই আছে। আর এখন দেখো বিয়ে বাড়িতে কী কী আইটেম ছিল, তো সবগুলোই তোমাদেরকে দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ব্লগটি ভালো লাগলে আমার পাশে থেকে একটি লাইক এবং ফলো বাটন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে যাবে।